খুনের সাথে জড়িত হতে পারে এমন ঘটনা বগুড়াবাসী বিশ্বাস করে না। বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন, আন্তজেলা শ্রমিক পরিবহন ইউনিয়ন এবং বগুড়া শহরের এই 31টি ট্রেড ইউনিয়নের সমন্বয়ে গঠিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বিশ্বাস করে না। আমি এই প্রসঙ্গে আর দীর্ঘায়িত না করে এই মামলার বাদিনী অর্থাৎ মূল ভিকটিম শরীফ এবং শরীফের মা বাদিনী তার ইজাহার দাখিল করেছেন 19 তারিখ বেলা 5 ঘটিকায়। সেখানে ঘটনার সময় উল্লেখ করা হয়েছে রাত 12টা 30 মিনিট এবং স্থান উল্লেখ করা হয়েছে নিশিন্দারা কমরপাড়ার জাহিদ বিহার ইউক্যালিপটাস বাগান, রাত 12টার সময়। অর্থাৎ এই সময়ে এত রাতে যারা সেখানে গ্যাদারিংয়ে অবস্থান নিয়েছিল তারা মূলত আর কেউ নন, এই শহরের চিহ্নিত কিশোর গ্যাংয়ের সন্ত্রাসী। এবং সেই সমস্ত সন্ত্রাসী না হলে রাতের অন্ধকারে ইউক্যালিপটাস বাগানে অবস্থান নিত না। আমি একজন হত্যা হওয়া শরীফের মা হেনা বেগমকে উদ্দেশ্য করে বলছি, আপনার সন্তান হারানোর ব্যথা আছে, আমরা বুঝি, প্রত্যেক মানুষের সন্তান হারানোর ব্যথা থাকে, কিন্তু আপনি যে ইজাহারের বর্ণনা দিয়েছেন সেখানে আপনি বলেছেন আপনার ছেলে শরীফ এবং রুমনের সাথে সারজিল আহমেদ টিপু, কবির আহমেদ মিঠুর মেয়ে এবং ছেলের গাড়িতে ধাক্কা লাগাকে কেন্দ্র করে বর্ষা হয়, সেই ঘটনার জের ধরে উক্ত ঘটনা ঘটে। এই ঘটনা আপনি 19 তারিখে মামলা দায়ের করলেন, আর 23 তারিখে করতোয়া পত্রিকায় আপনি বিবৃতি দিলেন আপনার ছেলেকে ভুল টার্গেটে পরিণত করা হয়েছে। এখানে আপনারা সেই করতোয়া পত্রিকায় দেখতে পারেন, সেখানে আপনি বর্ণনা।